না ফেরার দেশ স্বরচিত কবিতা। চেয়ে চেয়ে না পেয়ে হয়ে যায় হন্যে, কেউ চায় রাজপুত কেউ রাজকন্যে, কেউ চায় সারা রাজ্য হয়ে যাক তার, কেউ চায় মোটা ভাত মোটা বস্ত্র আর, কেউ চায় সোনাদানা মুক্ত মাণিক্য, কেউ চায় জীবনটা ভরা চাকচিক্য। কারো যদি হয় কবু প্রাণঘাতী রোগ, তখন সে চায় শুধুই আগে সুস্থ হোক। কেউ চায় দুই চোখে হত যদি আলো, দেখে নিত জগতের সব মন্দ ভালো। কেউ চায় চলার মতো থাক দুটি চরণ, ভাল লাগে কি শুয়ে বসে মরার আগে মরণ। জনে জনে ক্ষণে ক্ষণে সীমাহীন চাওয়া, চাওয়া পাওয়া সব রেখে হঠাৎ চলে যাওয়া। মরণ এসে চাওয়া পাওয়া করে দেয় শেষ, যে দেশে নিয়ে যায় তার নাম আঁধারের দেশ।